আসসালামু আলাইকুম, Jalali Kobutor Farm-এ সবাইকে স্বাগতম। তো আজকে একটা বিশাল কালেকশন নিয়ে আসছে আপনাদের সামনে। আপনারা প্রতিদিন আমার কাছে যেটা চান সেটা হচ্ছে জালালি কবুতরের বাচ্চা। তো আজকে আপনাদের জন্য একদম একসাথে চল্লিশ পিস বাচ্চা রেডি করছি এবং প্রত্যেকটা বাচ্চার বয়স আপনার সর্বোচ্চ এক পর থেকে তিন পরের ভিতরে, মানে আপনি খুব সহজে এগুলো হচ্ছে পোষ বানাইতে পারবেন। জিরো পরও আছে আর কি, সব যে আপনার সেম বলতে মানে এর এই রেঞ্জের ভিতরেই, জিরো থেকে তিন পরের রেঞ্জের ভিতরেই এগুলো খুব সহজে ইজিলি আপনি হচ্ছে পোষ বানাইতে পারবেন। যারা ফার্ম করতে চান, খামার দিতে চান, তারা এই বাচ্চাগুলো কালেকশন করতে পারেন। তার আগে কিছু কথা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ তিনশো। আমি আবারও বলতেছি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ তিনশো। মিনিমাম তিন জোড়ার নিচে কোনো বাচ্চা ডেলিভারি হবে না। আমি আবারও বলতেছি, মিনিমাম তিন জোড়ার নিচে কোনো বাচ্চা ডেলিভারি হবে না। এবং টাকা এবং ডেলিভারি চার্জ, কবুতরের দাম এবং ডেলিভারি চার্জ অগ্রিম আগে পাঠাইতে হবে। যদি আপনার এই শর্ত আপনি কিনতে পারেন তাহলেই আপনি আমাকে এস এম এস দিবেন। তাছাড়া অযথা কেউ এস এম এস বা ফোন দিয়েন না। আমি আবারও বলতেছি, তাছাড়া অযথা কেউ ফোন বা রিকোয়েস্ট দিয়ে আমাকে বিরক্ত করবেন না। সো বাচ্চাগুলো যারা আমার পুরাতন কাস্টমার তারা জানেন আমার বাচ্চার কোয়ালিটি কেমন। সো আশা করি যারা আমার পুরাতন কাস্টমার তারা এখান থেকে বেছে বেছেও নিতে পারবেন, যার যেটা মনে চায় সেইগুলো নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনাকে ওইভাবেই দেওয়া হবে, যার যেরকম লাগে সেরকম দেওয়া যাবে। মাক্সি আছে, সবজি আছে, অন্য কোনো কালারের বাচ্চা নাই। তো বাচ্চাগুলো আমি কিছু বাচ্চা দেখাচ্ছি, বাচ্চার ভিডিও আরও ভিডিও আছে আর কি, পুরোপুরি ভিডিওটা ছাড়া হয়নি, ওটা হয়তো আজকে রাতে বা কালকে সকালে আমি পুরো ভিডিওটা ছাড়বো আর কি। বাচ্চা আমার কাছে অনেক বাচ্চা আছে এবং রানিংও কিছু কবুতর আসছে। তো আমি আপনাদেরকে হচ্ছে পুরো ভিডিওটা ছেড়ে দেবো ইনশাল্লাহ, হয়তো আজকে রাতে অথবা কালকে সকালে ছেড়ে দিব। তো যার যে কয় পিস লাগে, যারা যারা নিবেন আগে আগে অর্ডার দিয়েন। অনেকেই বাচ্চা চাইছিলেন আমার কাছে, কিন্তু আসলে বাচ্চা সহজে পাওয়া যায় না। আর বাচ্চা আসলে সব সিজনে বাচ্চা হয় না, সো বাচ্চাকে একটা সিজন আছে। সো এখন হিউজ কালেকশন আছে, যদি বাচ্চা লাগে ভালো বাচ্চা অবশ্যই ফোন দিবেন, নাম্বারটা দেওয়া থাকবে। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। আর রানিং আছে, তো রানিংয়েরটা একটু ভিডিও পরে দেওয়া হবে ইনশাল্লাহ। সো আশা করি আপনাদের কবুতরগুলো ভালো লাগবে। যদি কারো লাগে অবশ্যই ফোন দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।